আবারও স্বাগত জানাই SNU ক্রনিকলের ফেসবুক লাইভে। এই মুহূর্তে দাঁড়িয়েছি গৌরীবেড়িয়া দুর্গা উৎসবে এবং তাদের এই বছরের থিম হচ্ছে মাটি ও জীবন। একবার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে, যেখানে খুবই ছোটোর মধ্যে সিম্পলভাবে কিন্তু তারা তুলে ধরেছে। প্রত্যেকটা ইটের ওপর, ইট দিয়ে তৈরি এই প্যান্ডেল, ইটের ওপর কিন্তু একদম সুন্দরভাবে তারা খোদাই করে বিভিন্ন চিত্র এঁকেছেন। আমি একবার দেখানোর চেষ্টা করব। এবং ইতিমধ্যেই পেয়ে গেছি আমাদের কমিটির কর্তৃপক্ষকে। স্যার, একটু যদি বলেন আমাদের এই থিমের ব্যাপারে।
আমাদের এবছর 92তম বর্ষের থিমের নাম হচ্ছে মাটি ও জীবন। তা এখানে আমরা মানুষকে বাঁচানোর একটা বার্তা, মাটিকে বাঁচানোর একটা বার্তা দিতে চেয়েছি। আমাদের মানব দেহ তো পঞ্চতত্ত্বের মাধ্যমে তৈরি, তার ভেতর মাটি একটি উপাদান। সেই উপাদানটা কোথাও না কোথাও আজকে বিলুপ্ত, তো সেটাকেই বাঁচাতে হবে।
হুম হুম
যেমন ধরুন একটা দুর্বল দেশ, তার উপরে প্রভাবশালী দেশগুলো যেভাবে আক্রমণ করে তাদের দখল করা বা তাদের লোভ সম্পদ বিস্তারের একটা চেষ্টা করছে, তার বদলে যদি আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হই বা মানব জাতির প্রতি সহানুভূতিশীল হই, তাহলে আমরা সেই মাটিটাও বাঁচাতে পারবো ও মাটির মাধ্যমে আমরা এরকম শস্য শ্যামলা মাকে প্রতিষ্ঠিত করতে পারবো।
প্রতিমার পেছনে যদি কোনো কি পরিকল্পনা যদি একটু আমাদের বলেন।
প্রতিমা, আমাদের যে প্রতিমাটা এবছরে দেখছেন, এনার শিল্পী হচ্ছেন নিখিল মিস্ত্রি। আমাদের পুরো থিম শিল্পী হচ্ছেন নিখিল মিস্ত্রি। আমাদের আবহ সঙ্গীত দিয়েছেন তরুণ রে ও নিখিল মিস্ত্রি। আমাদের এই মাতৃ প্রতিমা পুরোটাই ইট ঢালাই করে ইট কেটে শেপ করা হয়েছে পুরোটাই হাতে। প্রায় 3.5 মাস সময় লেগেছে প্রতিমাটি, মাতৃ প্রতিমা এখানে তৈরি হতে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। যেমনটা শুনলেন 3.5 মাস কিন্তু টাইম লেগেছে বলছেন উনি। আর পুরো ইট খোদাই করে কিন্তু এই দেওয়াল মতো তুলে দুর্গা প্রতিমাকে দেখানো হয়েছে। খুবই ছোটর মধ্যে, সিম্পলের মধ্যে কিন্তু তারা তুলে ধরেছেন যে মাটি এবং জীবন, মানে ইট, ইট মানে আমরা কি বুঝি? ইট মানে একটা শক্ত, যদি আক্ষরিক অর্থে বলতে হয় শক্ত প্রাণ টাইপের বলা যেতে পারে। কিন্তু ইট মানেই যে কিছু খুবই শক্ত, খুবই কঠোর, এরকম কিন্তু একদমই নয়। ইটের ভেতরেও কিন্তু প্রাণ থাকতে পারে, সেটাই বুঝিয়েছে কিন্তু এই আমাদের গৌরীবেড়িয়া দুর্গা উৎসব। ক্যামেরা দিবান্তিকার সাথে আমি অন্বেষা, SNU Chronicle, refreshing.
মাটি বলে, মাটি বলে, আকাশ বুকে জল।